চাঁদপুরের সাবেক রাজনীতিবিদের ছেলে হাজী মোজাম্মেল এখন বিশাল গরুর খামারের খামারি। সেখানে মিলেছে সতেরো মণ ওজনের সম্রাট ও বারো মণ ওজনের ক্যাঙ্গারু নামে কুরবানির পশু এবং আরও রয়েছে প্রায় তিন শতাধিক পশু। এই খামারের অন্যতম বৈশিষ্ট্য হলো ঘোড়ার গাড়িতে করে ঘাস বহন করে আনা, যেটা ফরিদগঞ্জ উপজেলার আর কোথাও নেই। জেলার ফরিদগঞ্জ উপজেলার ভাটেদাও গ্রামের বাসিন্দা হাজী মোজাম্মেল এই বিশাল খামারের মালিক। সঙ্গে আছেন তার এক ছোট ভাই। নব্বই হাজার টাকা থেকে শুরু করে দশ লাখ টাকা পর্যন্ত মূল্যের পশু আছে এই খামারে। এই খামারের বিশেষ আকর্ষণ সতেরো মণ ওজনের সম্রাট ও বারো মণ ওজনের ক্যাঙ্গারু। শুরুতে সতেরো মণ ওজনের সম্রাটের দাম নির্ধারণ করা হয়েছিল দশ লক্ষ টাকা। তবে ক্রেতাদের প্রতি বিবেচনা করে এ দাম কিছুটা কমিয়ে মাত্র আট লক্ষ টাকা হলে ক্রেতাদের হাতে হস্তান্তর করতে চাচ্ছেন খামার মালিক হাজী মোজাম্মেল। এবং আকারে একটু ছোট হওয়ার কারণে বারো মণ ওজনের ক্যাঙ্গারুটির দামও নির্ধারণ করা হয়েছে আট লক্ষ টাকা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসছে এবং ক্রেতারা আসছে হাজী মোজাম্মেলের এই খামারে গরু দেখতে ও গরু কিনতে। প্রায় তিন শতাধিক কুরবানির পশু তৈরি হয়েছে এই খামারে। তাই চলতি বছর কুরবানির ঈদকে কেন্দ্র করে চাঁদপুরের সাবেক রাজনীতিবিদের ছেলের হাজী মোজাম্মেলের খামারে চলছে প্রায় তিন শতাধিক কোরবানির পশুর লালন পালন প্রক্রিয়াকরণ।